হচ্ছে নওশাদ সিদ্দিকীর যতটা গুডউইল আছে, কাসেম সিদ্দিকীর ততটাই খারাপ দুর্নাম আছে। সুতরাং নওশাদ সিদ্দিকীর এগেনস্টে তৃণমূল যদি অন্য কোনো ভালো ক্যান্ডিডেট দেয়, সেটা একটা বিষয়, কিন্তু কাসেম সিদ্দিকীকে দিলে আলটিমেট কিছুই হবে না। তার কারণ কাসেম সিদ্দিকীর গুডউইল নেই, বরং ইয়ং ছেলে হিসাবে, মানুষের কাজ করে হিসাবে নওশাদটা অনেকটা তো গুডউইল পেয়েছে। আমার সঙ্গে তার অনেক মতবিরোধ আছে, ও আমার খুব কাছের ছেলে, ওর দাদাও আমার বন্ধু। হ্যাঁ, অনেক মতবিরোধ থাকতে পারে, আছে, কিন্তু বাস্তবে আর একটা জিনিস আছে, সে কিন্তু রাজনীতি করতে এসে ধর্মটাকে ব্যবহার করে না। কাসেম সিদ্দিকীকে মেনে নিতে হবে বাঁচার জন্য। আসলে এরকম ধান্দাবাজ বদমাইশ মানুষরা, তারা একটা ধর্ম গুরু হিসাবে ইসলাম ধর্মাবলম্বী হয়ে যে ইসলাম সম্পর্কে খারাপ কথা বলে এবং তৃণমূলীরা তৃণমূল করলে সে তার জানাজা হবে না, এই ধরনের অধার্মিক মুসলমানরা তাকে কোনোদিন পাত্তা দিত না, কিন্তু বাঁচতে গেলে কৌশল নিয়ে চলতে হবে। সেই জায়গাতে হয়তো মানুষ ক্ষমার চোখে।
আচ্ছা, কাসেম সিদ্দিকী এর আগে বলেছিল
সিদ্দিকী তৃণমূলে যোগ দিয়েছেন, এর ফলে তৃণমূলের কতটা উপকার অথবা অপকার হবে?
দেখুন, মুসলমানদের হয়ে গেছে এমন একটা অবস্থা, ডাঙায় বাঘ আর জলে কুমির। মানে একদিকে নরেন্দ্র মোদী, অমিত শাহর ওয়াকফ সম্পত্তি নিয়ে নিয়ে হিন্দুত্বকরণের নানা রকম অত্যাচার, ফলে মুসলমানরা যাবে কোথায়? মুসলমানদেরকে কৌশল নিয়ে চলতে হবে। কৌশল কেন? শত্রুর শত্রু আমার মিত্র। ধরা যাক শাসক গোষ্ঠীর লোকেরা অত্যাচার করেছে, তার শত্রু, কিন্তু শত্রু হলে কি করতে হবে? তাকে তো বাঁচতে হবে। কারণ মুসলমান নিধন এবং ধর্মান্তকরণ তো নীতিগত সিদ্ধান্ত আরএসএস। সে জায়গায় কাসেম সিদ্দিকী এর ফাঁকে পড়ে গেছে। কাসেম সিদ্দিকী যায়, কাসেম সিদ্দিকী এমনই একটা লোক, কাসেম সিদ্দিকী একটা শব্দ ব্যবহার করেছিল যে যারা তৃণমূলী তাদের জানাজায় যেন কেউ না যায় বা জানাজা করা যাবে না ইত্যাদি, এমন একটা কথা বলেছিল। ফলে মুসলিম ধর্মাবলম্বীরা তাকে কাফির বলে। কাফির মানে শুধু অন্য ধর্মাবলম্বী নয়, কাফের মানে বিধর্মী। কাফের মানে যে, আমি নাস্তিক শব্দটা বলবো না, আমি বলবো যে ইসলামকে মানে না, ইসলাম আল্লাহকে বিশ্বাস করে না, যে বলছে আমি মুসলমান। যেমন ওই আরামবাগ
শফিকুল।
আরামবাগের শফিকুল, যেমন মাসুম আক্তার একজন আছে, কাফির।
তাসলিমা
হ্যাঁ, মাসুম ওই যে পদ্মশ্রী পেয়েছে, হ্যাঁ, এরা হচ্ছে সব হচ্ছে কাফির, মুসলমানদের কাফির। ফলে এই যে কাসেম সিদ্দিকীকে নেওয়ার জন্য মুসলমানরা হয়তো সাধারণ সময় হলো ভোট দিত না আগে, কিন্তু এমন একটা সময় ওপরের দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। মুসলমান সমাজকে বাঁচাতে, ওয়াকফকে বাঁচাতে বাঁচতে মানুষকে তৃণমূলকে ভোট দিতে হবে। ফলে ওই ঢোক দিতে হবে। যেমন ভাবে সেই লক্ষিন্দরের গল্প আমরা জানি, চাঁদ সদাগরের বাবা নাকি চাঁদ সদাগর সে বাঁ হাতে করে চাঁদমুড়ি কানি বলে পুজো দিয়েছিল মনসাকে, ঠিক একইভাবে কাসেম সিদ্দিকীকে মেনে নিতে হবে বাঁচার জন্য। আসলে এরকম ধান্দাবাজ বদমাইশ মানুষরা, তারা একটা ধর্ম গুরু হিসাবে ইসলাম ধর্মাবলম্বী হয়ে যে ইসলাম সম্পর্কে খারাপ কথা বলে এবং তৃণমূলীরা তৃণমূল করলে সে তার জানাজা হবে না, এই ধরনের অধার্মিক আর মানে কথা বলা যায়, মুসলমানরা তাকে কোনদিন পাত্তা দিত না। কিন্তু বাঁচতে গেলে কৌশল নিয়ে চলতে হবে। সেই জায়গাতে হয়তো মানুষ ক্ষমার চোখে দেবে।
তাকে কি ভাঙড়ের নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দিতে পারে টিএমসি তরফ থেকে?
ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড় করালে কতটা রেজাল্ট হবে আমি জানি না। তার কারণ হচ্ছে নওশাদ সিদ্দিকীর যতটা গুডউইল আছে, কাসেম সিদ্দিকীর ততটাই খারাপ দুর্নাম আছে। সুতরাং নওশাদ সিদ্দিকীর এগেনস্টে তৃণমূল যদি অন্য কোনো ভালো ক্যান্ডিডেট দেয় সেটা একটা বিষয়, কিন্তু কাসেম সিদ্দিকীকে দিলে আলটিমেট কিছুই হবে না। তার কারণ কাসেম সিদ্দিকীর গুডউইল নেই, বরং ইয়ং ছেলে হিসাবে মানুষের কাজ করে হিসাবে নওশাদটা অনেকটা তো গুডউইল দিয়েছে, মানুষের ডাকলে হাঁকলে তো আসে। ফলে সে যখন রাজনীতি করে, আমার সঙ্গে তার অনেক মতবিরোধ আছে, ও আমার খুব কাছের ছেলে, ওর দাদাও আমার বন্ধু, হ্যাঁ, অনেক মতবিরোধ থাকতে পারে, আছে, কিন্তু বাস্তবে আর একটা জিনিস আছে, সে কিন্তু রাজনীতি করতে এসে ধর্মটাকে ব্যবহার করে না। তার ফুরফুরার ইমেজ, সে ধর্মগুরু, এগুলো ব্যবহার করে না। একটা সাধারণ মানুষের মতোই একটা রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই সে ব্যবহার করে মানুষের সঙ্গে। কিন্তু কাসেম সিদ্দিকী সে ব্যবহার করেছে তার ইমেজ, অর্থাৎ তার ধর্মীয় গুরু, ধর্মীয় ভাবাবেগ, এটাকে ব্যবহার করেছে। গণতান্ত্রিক ভারতবর্ষে এটা কিন্তু মানবে না, বিশেষ করে মুসলিম সমাজের মানুষরা অনেক অ্যাডভান্স, তারা এটা মানবে না। তারা
সেক্ষেত্রে ভাঙড়ে কিন্তু শওকত মোল্লা তাকে সম্ভবত প্রাধান্য না দিয়ে কাসেমকে আনা, এক্ষেত্রে কিছুটা হলেও রাগান্বিত শওকত মোল্লা, কি বলবেন?
আমি কতটা শওকত মোল্লা রেগেছে জানি না, আর কে গেলেই বা কি এসে যায়, সেটাই বা তৃণমূলের কি এসে যায়। কিন্তু শওকত মোল্লা তো একটা লড়াই করে যাচ্ছে, কাজ করছে, মানুষের কাজ করছে, ফলে তার একটা মতবাদের গুরু, এটা তো রাজতন্ত্র নয়, এটা একটা গণতান্ত্রিক দেশ। এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে সেই শওকত মোল্লারও এক মর্যাদা, তার বক্তব্য শোনা, তাকে গুরুত্ব দেওয়া তৃণমূলের উচিত। এবং ভাঙড়ের সিটটা অনেক ভাবনা চিন্তা করেই এমন একটা ক্লিন ইমেজের লোককে রাখতে হবে। তৃণমূল যদি চায় ক্লিন ইমেজের রাখতে হবে, কারণ ভাঙড়ের ছেলেমেয়েরা অনেক বেশি এগিয়ে আছে, অনেক বেশি এগিয়ে। ওই যে বলে না যে ইসলাম যে বন্দুকের নল, বন্দুকের নলে যেটা আমরা মৃত্যু দেখি, ভাঙড়ের ছেলেরা মনে হয় বন্দুকের নলের এটাকে জান্নাত দেখে। ফলে ওদেরকে ঠকানো যাবে না। ফলে ওরা ইয়ং ছেলেরা খুব অ্যাডভান্স, ওদের কাছে যদি একটা ক্লিন ভালো ভাবমূর্তির কেউ আসে, যে নওশাদের থেকে অনেকটা এগিয়ে যাওয়া, সে হতে পারে ধর্মগুরু হতে পারে, নাও হতে পারে, ক্লিন ইমেজের যদি কেউ আসে, এই মুহূর্তে মুসলমানদের যা বিপদ, এই মুহূর্তে বিজেপিকে যেমন ভাবে হোক পরাস্ত করতে হবে, যেভাবেই হোক। আমার তো মনে হয় যে ভারতবর্ষে যে সিচুয়েশন এসেছে, আপনারা জানেন যে তথাকথিত হিন্দু রাষ্ট্র এই বছর, হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান আলাদা, হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান অনুযায়ী ভোটে দাঁড়াবে ব্যবস্থা। ফলে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো উঠে যাবে সব। সুতরাং এই সময় বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দল যদি এক হয়ে যেত, দিয়ে বলতো বিজেপি অপোজিটে আমরা সবাই, সে হতে পারে সিপিএম, হতে পারে কংগ্রেস, হতে পারে তৃণমূল, হতে পারে আইএসএফ, সেখানে মমতা ব্যানার্জি যদি মানুষের স্বার্থে একটু ছাড় দিয়ে সকলকে বুকে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করতো, বাংলা বাঙালি বেঁচে যেত।